আ ল লয়
কি হয়েছে আমার পাপাটা? কি হয়েছে? একটু কোলে নিতে হবে?
আনন্দ
হবে হবে, কোথায় গেলে? হবে, আমি দিদিকে একটু পড়াচ্ছি, একটু পড়িয়ে নিই বাবা, দিদি একটু পড়াশোনা করে নিক। কোথায় গেলে?
অর্থ
নেবো, একটু নেবো, একটু পরে নিচ্ছি, একটু পরে নিচ্ছি, একটু পড়াশোনা করিয়ে নি দিদিকে, দিদির এক্সাম তো বাবা, একটু পড়াশোনা করিয়ে নি আমার ছোনাটাকে, একটু পড়াশোনা করিয়ে নি, একটু পড়াশোনাটা করিয়ে নি, তারপরে নেব।
না নিলে খাবো।
আমার বাবাটা গো, ও একদম জানো তো একা একদম থাকতে চাইবে না, সব সময় ওকে এন্টারটেন করতে হবে।
নেক্সট। আরে দাও নেক্সট।
ও নেক্সট, দাদা দিদি আবার নেক্সট বলে দিয়েছে। অরুণ, অরুণ দিদি আবার নেক্সট বলে দিয়েছে। বাবা কি করবো, একদিকে তুই গুলু গুলু দেবো, একদিকে তুই আমাকে আদর করবি। পড়িনি পড়িনি, তারপর নিচ্ছি নিচ্ছি নিচ্ছি, পড়িনি নিচ্ছি।
সূর্য সূর্য।
হয়েছে?
হ্যাঁ।
স্পেলিং বল।